রফিকি রাসেলের পথসভা, হেলিকপ্টারের পথসভা। মুখ্য সভাপতি সহ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমে দুঃখ প্রকাশ করছি, এই রোদ্দুরের মধ্যে যারা আপনারা কষ্ট করছেন, আমি খুব আনন্দ ফিল করছি। এই রোদ্রের মধ্যে আপনারা যারা সবাই রফিকি রাসেলের জন্য এই রোদ্রের মধ্যে চলে আসছেন এবং দাঁড়িয়ে আছেন, সবাইকে সাধুবাদ। আমি শুধু একটা কথা বলবো, আমি একটা কথা বলবো। আমি আমার 27 বছর বিবাহিত লাইফে রফিকি রাসেলকে দেখেছি, অনেকে নির্বাচন করে দিতে, কিন্তু রফিকি রাসেল কখনো নির্বাচন করার সুযোগ পান নাই। এবার যেহেতু নৌকা নাই, নির্বাচন করার সুযোগ আসছে, একজন ভদ্র, একজন সৎ, একজন কর্ম ব্যক্তি হিসেবে আশা করি রফিকি রাসেলের হেলিকপ্টার যাবে সবার আগে। আমি এবং রফিকি রাসেল আমরা সেবা দিয়ে যাচ্ছি সখীপুরে। অতীতেও সেবা দিচ্ছি, বর্তমানেও দিচ্ছি, ভবিষ্যতেও দিব। আমরা উপজেলা নির্বাচনে নির্বাচিত হলে আমরা উপজেলা নির্বাচন থেকে একটা কানা পাই উপজেলা চেয়ারম্যানের কাছ থেকে একটা কানা পাই আমাদের সংসারে আসবে না, বরং আমরা দিব। আপনারা যদি রফিকি রাসেলকে নির্বাচিত করেন, আমরা যে সেবা দিয়ে আসছি, এই সেবা দেওয়ার আগ্রহ আমাদের আরো বেড়ে যাবে। ভবিষ্যতে আমরা একটা মেডিকেল কলেজ করব, করতেছি, সেটা প্রসেস চলছে। আমরা একটা পিকনিক স্পট করব, সেটারও প্রক্রিয়াধীন। আমরা সবাইকে সেবা দিয়ে যাচ্ছি, সেবা দিব। এই রোদ্রের মধ্যে আমি আর বেশি কথা বলতে যাচ্ছি না। আমি আজকে সত্যি আনন্দিত, সত্যি আনন্দিত যে সখীপুরের সমস্ত এলাকা থেকে এই রোদ্রের মধ্যে বাঁধ ভেঙে সবাই চলে আসছে। এই খুশি আমি রাখার জায়গা পাচ্ছি না। আমি আশা করি আগামী 5ই জুন আমরা এইভাবেই আমরা ভোট দিব এবং রফিকি রাসেলকে জয়যুক্ত করব। আমাদের জন্য সবাই দোয়া করবে। সখীপুরবাসীর সেবা দিতে চাই, সেই সুযোগ করে দিবে। সবাইকে ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Helicopter, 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 helicopter. সংগ্রামী উপস্থিতি।